রোদেলাকে ইফতির প্রেমের সাগরে ভাসতে দেখে আঁতকে ওঠেন রোমা। কুলকিনারা না পেয়ে রোমা গিয়ে মুখোমুখি হন।
ইফতি, আমি লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, যদি কানে না যায় তখন বুঝবা আমি কতটা ভয়ঙ্কর হতে পারি।
তোমার মুখে না এসব আওয়াজ শুনতে ভালোই লাগে। শোনো হানি, তোমার একটা লেটেস্ট খবর দিই। আমি আর তোমার মেয়ে রোদ, শোনো না কেন, আমি আর তোমার মেয়ে রোদেলা খুব শীঘ্রই বিয়ে করতে যাচ্ছি। বিয়ে।
You are a bitch.
I am not bitch, আমি তোমার মেয়ের জামাই।
কাজের প্রয়োজনে রোদেলাকে একলা বাসায় রেখে রোমা চলে যান ঢাকার বাইরে।
ম্যাডাম, আমি লাগেজটা তাহলে গাড়িতে উঠাই।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও। আমার বারবি ডলটা কি মন খারাপ?
না মা, তুমি অযথা।
হাই জান, আমার শাশুড়ি আম্মা কি গেছেন?
আচ্ছা, তুমি কি দুষ্টুমি না করে কোনো কথাই বলতে পারো না?
কেন? আমি আবার কি করলাম?
শাশুড়ি মা হাজার হলেও একজন সম্মানী ব্যক্তি, তাকে নিয়ে ফান করতে হয় না।
হুম, অনেক সম্মানী ব্যক্তি, তুমি কিছুই জানো না শোনো।
কি বলছো?
বলছি মনে হচ্ছে এক্ষুনি দৌড়ে তোমার কাছে চলে আসি।
সম্ভব হলে সত্যি সত্যি চলে আসো, আমার একা একা ভালো লাগছে না।
ওকে, আমি কাজটা গুছিয়ে এক্ষুনি চলে আসছি, এসে দুজন একসাথে লাঞ্চ করব। এখন বলো কি নিয়ে আসবো?
জি না, তুমি আসো, আমি তোমার জন্য রান্না করব।
সত্যি? Wow, I am coming, I am coming honey, I am coming.
পাগল একটা।
এক দুর্ঘটনায় রোমার শুটিং প্যাক আপ হয়ে যায় এবং রোমা মেয়ে রোদেলাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কিছু না জানিয়ে বাসায় ফিরে আসেন। কিন্তু রোমা জানতেন না তার জন্যই উল্টো সারপ্রাইজ অপেক্ষা করছে বাসায়।
মাত্র ছয়টা বাজে, এত ভোরবেলায় কে এলো? ইতি, যাও না, দেখো না কে এলো। যাও না, দেখো না। উফ, ইতি যাও না।
কেমন আছিস? কেমন আছিস?
মা, তুমি এত ভোরবেলায়?
সরি মা, এত ভোরবেলা তোর ঘুম ভাঙানোর জন্য।
কিন্তু মা, তুমি হুট করে চলে এলে যে?
আর বলিস না, আমার মডেল বাথরুমে পড়ে যেয়ে পা ভেঙেছে। এ নিয়ে কি কাণ্ড! কি আর করব, শুটিং প্যাক আপ।
ও আচ্ছা,
ভয় লাগেনি তো?
না,
খেয়েছিস ঠিক মতো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যা তুই যে রেস্ট কর, আমিও খুব টায়ার্ড, একটু রেস্ট করি, তারপর দুজনে একসঙ্গে নাস্তা করবো।
মা, আমি না তোমার রুমে ঘুমিয়েছিলাম।
ঠিক আছে? তাই নাকি? মাকে অনেক মিস করেছিস তাই না? ঠিক আছে চল আমরা দুজনে একসঙ্গে ঘুমাবো। হুম,
মা, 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 মা শোনো না।
কি হয়েছে বল না।
মা, ইফতি, মা ওই রুমে ইফতি ঘুমিয়ে আছে। মা, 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 মা শোনো না।
কি হয়েছে বল না।
মা, ইফতি, মা ওই রুমে ইফতি ঘুমিয়ে আছে। সরি মা, অ্যাকচুয়ালি ও ও থাকতে চায়নি, আমি ওকে জোর করে থাকতে বাধ্য করেছি।
ঠিক আছে যা, তুই সবার জন্য কফি নিয়ে আয়।
ও thank you মা, thank you, I love you মা। আমি এক্ষুনি কফি করে নিয়ে আসছি।
ইফতি,
মা আপনি?
How dare you are! যে বিছানায় তুমি আমাকে নিয়ে ঘুমিয়েছো সেই বিছানায় তুমি আমার মেয়েকে, ছি, ছি ইফতি,
Don't be shout.
আমার ঘৃণা হচ্ছে।
আজকের এই পরিস্থিতির জন্য তুমি দায়ী।
আমি সহ্যের সীমা হারিয়ে ফেলছি।
আমি চেয়েছিলাম সুখে শান্তিতে তোমার সাথে বসবাস করতে। আমার তো এমনটা ইচ্ছে ছিল না। কেন আমাকে কষ্ট দিলে?
আমি যে কোনো সময় তোমাকে গুলি করে মারতে পারি। বেরিয়ে যাও বলছি, এক্ষুনি যাও,
তাই you go to hell, go to hell.
যাও। go.